হিসান নবীর যদি কখনো হরিণের মাংস খাওয়ার ইচ্ছে হতো বিশেষ মাংস হিসান হিসান কেমন হরিণের মাংস খাওয়ার যদি ইচ্ছে কখনো হিসান নবীর হতো উনি জঙ্গলের সামনে যে হরিণগুলোরে ডাক দিতে নিয়া দবিতা এই হরিণ সামনে আই লাফিয়ে লাফিয়ে হরিণগুলো সামনে চলে আসতো উনি দেখে দেখে চুজ করতেন কোন হরিণের মাংস খাবেন ওই হরিণটারে হাতে নিতেন ছুরি নিয়ে নিজ হাতে হরিণের গলায় ছুরি বসিয়ে জবাই করতেন চামড়াটা কেটে কেটে গোস্ত আগুন দিয়ে ঝলসে ঝলসে বারবি কিউ করে খেতেন কিন্তু হরিণের হাড্ডি খেতেন না কি খেতেন না গোস্ত খেতেন হাড্ডি খেতেন না হাড্ডি গুলের স্তূপ করে জমা করে রাখতেন খাওয়ার পরে হাড্ডির দিকে ইঙ্গিত করে বলতেন কুম্বি ঈদ নিল্লা ও হরিণের মরা হাড্ডি আল্লাহর আদেশ জীবিত হয়ে জঙ্গলে চলে যা বলতে দেরি হতো মরা হাটি থেকে জীবিত হরিণ হয়ে জঙ্গলে যেতে দেরি হতো না